শুনছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের হারিয়ে যাওয়া লেখা উপন্যাস, কোরক সামন্তের কণ্ঠে। চোর ও রমণী। ১। জেল খেটে গাঁয়ে ফিরছিল রঘু। বর্ষা শেষ হয়ে আসছে। আকাশে মেঘের রাজ্যে এখন ভাঙা হাট। তেমন জোট বেঁধে উঠতে পারে না, ছানা কাটা দুধের মতো কেটে যায়। টুকরো টুকরো মেঘ দিশেহারা হয়ে ভেসে বেড়াচ্ছে। এইসব মেঘের খেলাটেলা দেখার খেয়াল হয় না রঘুর। তার বিশ্বাস ওপরের দিকটায় কিছু নেই তেমন, ওই সনাতন চাঁদ সূর্যি আর ফ্যাকাশে আকাশ। তার চোখ বরং নিচের দিকটায় খোঁজে। যা কিছু মাল সামলত তা নিচের দিকটাতেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাড়ি যাওয়ার তাড়া নেই তেমন, তার জন্যে পা ছড়িয়ে তো কেউ বসে নেই সেখানে। ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মেই খানিকক্ষণ দাঁড়িয়ে চারদিকটা দেখল সে। দেখার অবশ্যই কিছুই নেই। সেই পুরনো স্টেশন ঘর, সেই লোহার বেড়া, চৌহদ্দির বাইরে সেই সব গুমটি ঘরের মতো চা, বিস্কুট, পান, বিড়ি, সেলুন আর সস্তা মিষ্টির দোকান। এসব ছাড়ালে এক মুঠো গঞ্জের এলাকা, তারপর ক্ষেত। আলপথ ধরে পাক্কা 3টি মাইল হাঁটলে তবে তার মুকুন্দপুর গ্রাম। আজকাল খালের ওপর পাকা পোল হওয়ায় বাস আর ভ্যানগাড়িও যায়, তবে সে মেলা ঘুরপথ। বাড়িতে তার তেমন সুবিধেও নেই। একফালি বাড়িতে বাইরের উঠোনের দিকে একখানা টিনের ঘর আছে তার। নড়বড়ে দরজা, পাল্লা ভাঙা জানলা, ভিতরে একখানা তক্তপোষ। চট পেতে তাইতেই শোয়ার ব্যবস্থা। বাড়ির লোকজন কেউ তার সঙ্গে সম্পর্ক রাখে না। বুড়ি মা এখনো বেঁচে আছে বটে, কিন্তু তার মুখদর্শনও করে না। দাদার পিয়নের চাকরি, বউ বাচ্চা নিয়ে তার মাখো মাখো সংসার। সেখানে চোরের ছায়া পড়লেও অমঙ্গল। দুটো বোনের বিয়ে হয়ে গেছে কবেই, কিন্তু তারা ভয়ে তাকে ভাইফোঁটা দিতেও ডাকে না। এসব বিচার করলে রঘুর বাড়ির মায়া না থাকারই কথা, নেইও। কাজেই সে বিশেষ উতলা হল না। স্টেশন থেকে বেরিয়ে বিনোদ মান্নার চায়ের দোকানে গিয়ে বসল। বেলা 12টা বেজে গেছে, দোকানে তেমন খদ্দের নেই। বিনোদ মান্না তাকে দেখে বিরল মুখে বলল, কবে খালাস পেলি? আজ সকালে। এবার যেন কয় মাসের মেয়াদ ছিল? 3 মাস। তোর তো সবই পেটি কেস। পেটি কেস যে নাক সিঁটকানোর ব্যাপার সেটা রঘু বোঝে। দুনিয়ায় ছোট আর মাঝারির কোনো দাম নেই। শ্রদ্ধেয় পুলিশবাবুরাও তাকে নিয়ে বিশেষ মাথা ঘামায় না। তবে এলাকায় চুরি টুরি হলে তাকে ধরে নিয়ে কেস ঠুকে দেয়। একমাত্র সেই জানে সবকটা কেস তার নয়। তবে জেলখানা কিছু খারাপও লাগে না তার। দোবেলা পেটের চিন্তা নেই, ধান্দাবাজির ব্যাপার নেই। গতরে খেটে দাও, খাও, সাঁঝবেলায় টেনে ঘুম লাগাও। 30-এর কাছাকাছি বয়সে এ যাবৎ বার দশেক ছোটখাটো মেয়াদ খাটতে হয়েছে তাকে। তল্লাটের দারোগা বিষ্ণুবাবু একবার তাকে বলেছিলেন, বুঝলি রঘু, চোর চোট্টা বদমাস ছাড়া দেশ চলে না, সমাজে সব রকমই লাগে।
গারদ থেকে বেরোলে দুনিয়াটা বড্ড বড় আর উদম মনে হয়। চায়ের নেশা নেই রঘুর, মিষ্টি মিষ্টি লাগে, গন্ধটাও গাছপালার জংলা গন্ধের মতো, বেশ লাগে, তাই মাঝে মধ্যে খায়। সেই হিসেবে বিনোদ মান্নার চা বেশ ভালো। তাই এদিককার খবর টবর কি গো বিনোদদা? বিনোদ তলচক্ষুতে তার দিকে চেয়ে বলল, কিসের খবর চাস? এই দেশগায়ের খবর টবর, চাষবাস কিরকম হলো, কেচ্ছা টেচ্ছা কিছু শুনলে কি না? বাপ রে, দেশগায়ের জন্য বড় দরদ দেখছি। বিনোদ তাকে পছন্দ করে না। বিনোদের আর দোষ কি, রঘুকে পছন্দ করে এমন লোক সাত গাঁয়ে ঘুরেও পাওয়া যাবে না। দুঃখের কথা হল, রঘু একবার বিয়েতে বসেছিল সেই বছর পাঁচেক আগে। জৌগ্রামের সদাশিব দাসের মেয়ে বিউটি, দেখতে ট্যাপাটোপা, পুতুল পুতুল কালোপানা, মন্দ ছিল না, কিন্তু টিকতে পারল কই। সেই বছর কপাল দোষে বিয়ের পর ৯ মাসে ৩ বার পুলিশ গিয়ে তুলে আনল তাকে। আর গোবিন্দপুরের হাটে তামাকের ব্যাপারী মৃত্যুঞ্জয়ের তহবিল ভাঙার জন্য হাঁটুরে মার খেল। নতুন বউ তখনই বমকে গিয়েছিল, তবু কষ্টে সৃষ্টে বছরটাক ছিল টিকে। তারপর সদাশিব একদিন দলবল নিয়ে এসে হাজির। বলল জামাইয়ের জন্য নাকি তার ভারী বদনাম হচ্ছে, গাঁয়ের লোক দুয়ো দিচ্ছে তাকে, সে ছাড়ান কাটান চায়। কেউ আপত্তি করল না। বউটা পর্যন্ত এই প্রস্তাবে ডগমগ হয়ে তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে বিদেয় হয়ে গেল। রঘু সেই থেকে স্থির বুঝে গেছে তাকে ভালো চোখে দেখার লোক নেই কেউ। বিনোদের একটা মুদ্রা দোষ আছে। একটা ঝাড়ন দিয়ে বারবার সামনের টেবিলটা ঝাড়ে আর মোছে, বরাবর দেখে এসেছে রঘু। মুছতে মুছতে হঠাৎ বলল, শিবু কার জন্য মেয়ে দেখেছে রে? তোর জন্য নাকি? শিবু।
Sample complete. Ready to continue?